ইংলিশ ফার্স্ট পেপারে আমি নাইনটি প্লাস নাম্বার পেতে চাই। এক কথা, আমি যে নাম্বারটা আগে পেতাম তার চেয়ে অনেক ভালো করতে চাই, পাস করতে চাই, সেভেন্টি প্লাস নাম্বার পেতে চাই, এইটটি প্লাস নাম্বার পেতে চাই, নাইনটি প্লাস নাম্বার পেতে চাই। কি করতে হবে? জাস্ট এই সাজেশনটি ফলো করো। যেহেতু অক্টোবরের আঠারো থেকে পঁচিশ তারিখের মধ্যে অলমোস্ট সবগুলো স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এখন থেকে পড়ালেখা স্টার্ট করে দাও। সামনে যে কয়েকটা দিন আছে, যদি প্রপারলি ইউজ করতে পারো তাহলে তোমার রেজাল্ট অনেক ভালো হবে। স্পেশালি এই সাজেশনটা কিন্তু টেস্ট পরীক্ষার জন্য, এসএসসি পঁচিশ সাজেশনের জন্য না। আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। কোশ্চেন ওয়ান, সিন প্যাসেজ ওয়ানের জন্য এখন পর্যন্ত বোর্ড পরীক্ষায় সতেরোটি সিন প্যাসেজ তোমার বই থেকে নেওয়া হয়েছে। সতেরোটি কেন বলতেছি? যতগুলো বোর্ড পরীক্ষা হয়েছে সিন প্যাসেজ ওয়ানের জন্য মোট সতেরোটি প্যাসেজ ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় আসছে। সেখান থেকে তোমাকে আমি নয়টি প্যাসেজ দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই নয়টি প্যাসেজ তোমরা খুব ভালো করে পড়বে সিন প্যাসেজ ওয়ানের জন্য। সেখানে কোশ্চেনগুলো দুটো মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং আনসারিং কোশ্চেন থাকবে। তাহলে এর জন্য আমি মোট নয়টি প্রশ্ন তোমার জন্য দিয়েছি, দেখতে পাচ্ছ। এই নয়টি প্রশ্ন এখন থেকে খুব ভালো মতো প্র্যাকটিস করা শুরু করে দাও। এসএসসি পঁচিশের জন্য কিন্তু কাজে লাগবে, যদিও সেটা পরবর্তী মডিফাই করে দিব। তবে টেস্ট পরীক্ষার জন্য এই নয়টি হবে তোমার জন্য বেস্ট। এই নয়টি তোমাকে শিখতেই হবে, কোনো ওয়ে নাই, শিখতে হবেই এই নয়টি তোমাকে। আচ্ছা, এরপর আমি দেখব হচ্ছে, দেখো কোশ্চেন নং হচ্ছে থ্রি, সিন প্যাসেজ হচ্ছে আমার জন্য টু, সিন প্যাসেজ হচ্ছে টু। এখানে দেখো কোশ্চেনটা কি হবে, জাস্ট মাত্র পাঁচ মার্কের, দেখো ফিলিং একটা গ্যাপ থাকবে। এবং এখানে কোশ্চেন এখন পর্যন্ত বিশটি প্যাসেজ এই দুই নাম্বার বা সিন প্যাসেজের জন্য আসছে। সেখানে আমি দিয়েছি কয়টা প্যাসেজ, দেখো আমি এখানে দিয়েছি নয়টা, এখানেও নয়টি প্যাসেজ কিন্তু আমি দিয়েছি সিন প্যাসেজ টু এর জন্য। তুমি অবশ্যই এটা না পড়লেও কিন্তু হয় অনেক ক্ষেত্রে, তবে প্রথম দিকে যে পাঁচটা আছে অবশ্যই ভালো মতো করে শিখবে, তাহলে কোশ্চেন নং থ্রি তোমার কাছে ইজি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন কোশ্চেন নং ফোর এবং ফাইভের জন্য, ফোর এবং ফাইভে আনসিন প্যাসেজ, হ্যাঁ আনসিন প্যাসেজ নিয়ে কিছু কোশ্চেন থাকবে। আনসিন প্যাসেজ এখন পর্যন্ত বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আনসিন প্যাসেজ বিভিন্ন বোর্ডে ঘুরিয়ে ফিরিয়ে আসছে, বিয়াল্লিশটা, ফর্টি টু, হিউজ নাম্বার। তাহলে টেস্ট পরীক্ষার জন্য আমি সেখান থেকে দিয়েছি পনেরোটি। পনেরোটি অনেক কাছে অনেক বেশি মনে হবে, হ্যাঁ হবেই, যারা পড়ালেখা একদমই করতে চাও না তাদের জন্য একটু বেশি মনে হবে, কিন্তু আমি তোমাদের এতটুকু বলতে পারি অন্তত পনেরোটি ভালো মতো পড়ে যাও, না হলে প্রথম পাঁচ থেকে ছয়টা অবশ্যই পড়বে, মিস দিবে না। এখান থেকে দুই ধরনের কোশ্চেন হবে, ইনফরমেশন ট্রান্সফার আর সামারাইজিং। সামারাইজিংয়ের নাম্বার দশ, শিখতে পারলে খুবই ভালো। তাহলে দেখতে পাচ্ছ এক নাম্বার হচ্ছে আবুল কাশ আবুল কাশেম ফজলুল হক, এরপরে জন মিল্টন দেখতে পাচ্ছি আমরা, তারপরে চার্লস ব্যাবেজ দেখতে পাচ্ছি। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। জীবনানন্দ দাশ দেখতে পাচ্ছি এবং সর্বশেষ হচ্ছে শেরে বাংলাকে ফজলুল হক। এই হচ্ছে পনেরোটি।
এই পনেরোটি আনসিন প্যাসেজ তোমাকে শিখতে হবে। কার জন্য? আমি আবারও বলতেছি, দুটি প্রশ্ন উত্তর করার জন্য। কোশ্চেন নং হচ্ছে কত? ফোর অ্যান্ড হচ্ছে ফাইভ। তাহলে এই সবগুলো পড়ে গেলে অন্তত নিজেকে তো বুঝ দিতে পারবে, হ্যাঁ আমি তো পনেরোটি পড়ে আসছি, আমি পনেরোটি কোশ্চেন পড়ে এক কথা প্র্যাকটিস করে আসছি, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। নিজেকে কিন্তু নিজে একটা কি করতে পারবে, আবারও বলতেছি, সান্ত্বনা দিতে পারবে, বলে হ্যাঁ আমি পড়ে আসছি, আমি তো একেবারে টোটালি হচ্ছে অন্যদের মতো ফেলে আসিনি, আমি নিজে পড়ে আসছি। এবং এই পনেরোটি পরবর্তী পরীক্ষা আরও বেশি কাজে লাগবে। পরবর্তী পরীক্ষা বলতে এসএসসি পরীক্ষার কথা বলতেছি। এবার আসে কোশ্চেন নম্বর হচ্ছে সিক্স। সিক্সের ক্ষেত্রে দেখো ম্যাচিং, ম্যাচিংয়ে মোট চুয়াল্লিশটি বোর্ড প্রশ্ন আছে। বোর্ড পরীক্ষায় চুয়াল্লিশটি ম্যাচিং এখন পর্যন্ত আসছে। আমি টেস্ট পরীক্ষার জন্য তোমাকে চুয়াল্লিশটি পড়তে বলবো এবং আর একটা কথা বলি, একটাও পড়ার দরকার নাই। প্রথম ছয় থেকে সাতটি দু হাজার চব্বিশ সালের বোর্ড কোশ্চেন পড়তে পারো, নাও পড়তে পারো। ম্যাচিং মূলত কমন পড়ে না বললেই হয়। চুয়াল্লিশটা দেখতে পাচ্ছ, তার মানে দুই একটা ম্যাচিং কোনো কোনো বোর্ডে হয়তো রিপিট করে, কিন্তু সবগুলাই কিন্তু আনসিন, অর্থাৎ যে কোনোভাবেই কিন্তু ম্যাচিং আসতে পারে। তবে হ্যাঁ, প্রথম ছয় থেকে সাতটি, দশটি, পনেরোটি শেখা রাখলে কি হয়, ম্যাচিং কিভাবে করতে হবে সেটা একটা আইডিয়া তোমার চলে আসবে। এজন্য আমি বলবো প্রথম দু হাজার চব্বিশ সালের বা দু হাজার তেইশ সালের কিছু প্রশ্ন অবশ্যই তোমাকে প্র্যাকটিস করে যাওয়া উচিত। কয়েকটা প্র্যাকটিস করতে পারো। আর যারা আসলে পড়ুয়া শিক্ষার্থী তারা চাইলে চুয়াল্লিশটি করে যেতে পারো। আচ্ছা, আমি কোশ্চেন নং হচ্ছে সেভেনে চলে আসলাম, খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। রিয়ারেঞ্জিং এখন পর্যন্ত সাঁইত্রিশটি রিয়ারেঞ্জ আসছে বিভিন্ন বোর্ডে, সাঁইত্রিশটি মানে বোর্ড পরীক্ষায় সাঁইত্রিশটি আসছে। সেখান থেকে আমি বিশটি রিয়ারেঞ্জ দিয়ে দিচ্ছি। আমি এসএসসি পরীক্ষার জন্য উনিশটি দিয়েছিলাম গত চব্বিশ সালে, মাত্র একটা বোর্ডে, সে কোন বোর্ডে? ঢাকা বোর্ডে কমন পড়ে নাই। ঢাকা বোর্ডে কী আসছে তোমরা জানো, সেই দুই বন্ধুর কাহিনী, ওই ভাল্লুকের কাহিনী, সবাই এটা পারে, এটা কমন পড়ার দরকারও ছিল না। আশা করি তোমরা বুঝতে পারছো। বাকি যেগুলো কমন পড়া দরকার ছিল সেটা কমন পড়েছে আলহামদুলিল্লাহ। তাহলে এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের, দেখো অবশ্যই চব্বিশের এই কোশ্চেনটা কাকে নিয়ে? নেপোলিয়ন। আর চট্টগ্রাম বোর্ড বিশ, এটা হচ্ছে কাকে? লুইস পাস্তুরকে নিয়ে। রাজশাহী বোর্ড চব্বিশ, দেখো an ideal king. Jessore board দু হাজার চব্বিশ আলেকজান্ডার ফ্লেমিং। যশোর বোর্ড উনিশের অ্যান্ড্রোক্লেস। এরকম করে টোটাল কোশ্চেন দিয়েছে আমি কিন্তু বিশটি। তোমরা এই বিশটি প্রশ্ন প্র্যাকটিস করবে। এখানে দেওয়া আছে, একটা স্ক্রিনশট নাও এবং এটা এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও। এক্সট্রা আসলে পড়ার দরকার না, এক্সট্রা তুমি কেন পড়বে, এটা এটাই পড়ে যাও, একটা ভালো প্রিপারেশন তোমার থাকবে তোমার টেস্ট পরীক্ষার জন্য। আচ্ছা, তাহলে এদিকে আরও দেখতে পাচ্ছ চোদ্দো পর্যন্ত, আমরা পরের পেজটা চলে যাই। দেখতে পাচ্ছ আমি আবারও বলছি, জাস্ট একটা স্ক্রিনশট রেখে এটা পড়া শুরু করে দাও। এরপর দেখতে পাচ্ছ আরও যে বাকিগুলো আছে, দেখো পনেরো থেকে শুরু করে বিশ পর্যন্ত একবারে এখানেও শেরে বাংলা শেষ প্রশ্ন। তাহলে এই বিশটি প্রশ্ন তোমার জন্য দেওয়া হয়েছে, বিশটি রিয়ারেঞ্জ তোমাকে দেওয়া হয়েছে রিয়ারেঞ্জিং।
ভালো মতো পড়ে যাও, আশা করি বিশটি থেকে তুমি কমন পেয়ে যাবে। যেহেতু বোর্ড দু হাজার চব্বিশ সালের সবগুলো বোর্ডের প্রশ্ন কমন ছিল, তাহলে তোমার কেন কমন পড়বে না? তুমি তো টেস্ট পরীক্ষা দিচ্ছ। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা কোশ্চেন নং কত? কোশ্চেন নং হচ্ছে এইট, প্যারাগ্রাফ রাইটিংস। এখানে একটা কথা আছে, এখন পর্যন্ত একত্রিশটি প্যারাগ্রাফ ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন বোর্ডে আসছে। আমি তো বোর্ডকে বিশ্লেষণ করে তোমাদের জন্য সাজেশন দিব, স্কুলকে বিশ্লেষণ করে তো না। তাহলে প্যারাগ্রাফ রাইটিংস এখন পর্যন্ত একত্রিশটি প্যারাগ্রাফ বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে। এখন প্যারাগ্রাফের সিলেবাস যদি তোমার স্কুলে থাকে, যেমন আমার ম্যাক্সিমাম সবগুলো শিক্ষার্থী হচ্ছে বিএএফ শাহীন কলেজ ঢাকা, ওদের একটা সিলেবাস আছে, ওরা বলে দিয়েছে এই বিশটি প্যারাগ্রাফ থেকে তোমার প্যারাগ্রাফ আসবে। সেই বিশটি প্যারাগ্রাফ আমার এই সাজেশন নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে রাইটিং পার্টটা ডিপেন্ড করে ওই স্কুলের কোনো সিলেবাস আছে কিনা তার উপরে। যদি সিলেবাস না থাকে, কোশ্চেন যদি কিনে নিয়ে আসে, তাহলে আমি যেগুলো দিচ্ছি এখান থেকে সরাসরি কমন পড়ে যাবে। তবে আমি আজ টিচার হিসেবে তোমাদের এতটুকু অ্যাডভাইস দিব, তোমরা অবশ্যই এই প্রত্যেকটা প্যারাগ্রাফ এখন থেকে টাচ করার চেষ্টা করবে, এগিয়ে থাকবে, সবার সবার সে এগিয়ে থাকবে আগামী পরীক্ষার জন্য, যেটা আমাদের মেন পরীক্ষা। আচ্ছা, ঢাকা মেট্রো রেল এবং পদ্মা ব্রিজ, এটা কমন আইটেম, পড়ে রাখা অবশ্যই ভালো, যে কোনো টপিকের জন্য এটা আসতে পারে। এক নম্বরে ট্রি প্লান্টেশন দেখতে পাচ্ছ, আমি এখান থেকে সতেরোটি দিয়েছি, অনেকের কাছে অনেক বেশি মনে হবে, মোটেও না, সতেরোটি প্যারাগ্রাফ কোনো কথাই না। প্রথম আট থেকে দশটি খুব ভালো মতো পড়ো, বাকিগুলো রিড আউট করো বাংলা মিনিং সহ, বাংলা অর্থ সহ কয়েকবার রিডিং পড়ো, যেন তুমি পরীক্ষায় লিখতে পারো। তবে এক প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ শিখে আমরা দশটা মানে তিনটা প্যারাগ্রাফ দিয়ে সব প্যারাগ্রাফ লিখতে পারি, টোটালি ভুয়া। এইসব লিখতে গেলে নাম্বার কম পাবে, কখনোই নাম্বার ফুলফিল নাম্বার দিবে না, গতানুগতিক নাম্বার পাবে তুমি। বিভিন্ন চ্যানেলে এই টাইপের ভিডিওগুলো দেওয়া থাকে, ভুলে ওই কাজগুলো তোমরা করবে না, বলে একটা প্যারাগ্রাফ দিয়ে সবগুলো প্যারাগ্রাফ পারবো, টোটালি ভুয়া। জানি আমার এই কথা অনেকে দ্বিমত পোষণ করবেন, কিন্তু আসলে নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন একটা প্যারাগ্রাফ দিয়ে সবগুলো প্যারাগ্রাফ কীভাবে হয়। যে কমন সেন্টেন্সগুলো দিচ্ছে এই সেন্টেন্সগুলো সবগুলো তুমি ইউজ করতেছো, গতানুগতিক নাম্বার পাবে না, তোমাকে কেটে দিবে না, কিন্তু একজন প্যারাগ্রাফে পাবে আট, তুমি পাবে ছয় বা পাঁচ, এতটুকুই শুধু পার্থক্য। আচ্ছা, তাহলে প্যারাগ্রাফ এখান থেকে ট্রি প্লান্টেশন থেকে শুরু করে আমি টোটাল বলছি কয়টা দুটি, সতেরোটি, সতেরোটি প্যারাগ্রাফ তোমাকে পড়তে হবে। সবগুলো বোর্ডে কিন্তু প্যারাগ্রাফ বছর কমন ছিল, চব্বিশ সালে আমার সাজেশন দেখে আসো সবগুলো বোর্ডে কমন, কোনো ঝামেলা নাই। তাহলে এই সতেরোটি আপনি ভালো মতো পড়ে ফেলেন, আবারও বলতেছি খুব ভালো মতো করে পড়ে ফেলেন এই সতেরোটি, কোনো টেনশন নাই। এখন থেকেই পড়া স্টার্ট করে দেন। প্রথম দিকের একটু বেশি বেশি পড়েন, প্রথমে যেগুলো আছে এগুলো একটু বেশি বেশি পড়েন। ওকে, তারপর আমরা দেখবো হচ্ছে কত, কোশ্চেন হচ্ছে নাইন, স্টোরি রাইটিংস। এখানেও টোটাল ছত্রিশটি, এখন পর্যন্ত ছত্রিশটি স্টোরি রাইটিং বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে, ছত্রিশটি, থার্টি সিক্স। আমি তোমাকে থার্টি সিক্স তো পড়তে বলি নাই, আমি তোমাকে পড়তে বলছি সতেরোটা। সতেরোটা কি, তার মধ্যে ক্রিয়েটিভ মানে বানায় লিখতে হবে তোমাকে। এটা কোনো আগে আমরা আগে আমরা একেবারে সবার কাছে যে গল্পগুলো শুনতাম, যে আকাশ কুসুম গল্পগুলো শুনতাম, সেই গল্পগুলো কিন্তু এইগুলো না, তোমাকে স্টোরি বানিয়ে লিখতে হবে, ক্রিয়েটিভ স্টোরি বলা হয়।
তাহলে এ লাকি রিক্সা পোলার বলা হয়েছে, honesty of a school boy, সবগুলো বোর্ডে এই বছর ম্যাক্সিমাম বোর্ডে এই কোশ্চেনটা আসছে। Fire in a garment factory, a poor brilliant boy অথবা গার্লস স্টোরি হতে পারে, এই হচ্ছে। এবং ট্রেডিশনাল স্টোরি যেগুলো আমরা সবসময় শিখতাম, Whimsical decision of a king, সে পুরো রাজ্যে গাছপালা কেটে যে কাজটা করে থাকে তার কথাই বলা হচ্ছে। তাহলে এটা ইম্পর্টেন্ট আছে, চলতি বছর একটা বোর্ডে আসছিল। তাহলে এবং দেখো পাঁচ নাম্বার থেকে তেরো নাম্বার পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের ট্রেডিশনাল স্টোরি, সবাই আমরা কম বেশি এগুলো জানি সবাই। এই এখানের এই স্টোরি যেগুলো আমি দিয়েছি সবগুলোর বাংলা অনেকেই সবাই জানে, ম্যাক্সিমাম শিক্ষার্থী সবগুলো জানে। তাহলে দুই থেকে তিনবার রিডিং পড়ে ফেলো। কিন্তু অবশ্যই ক্রিয়েটিভ স্টোরি যেগুলো আছে এগুলো ইদানিং পরীক্ষায় বেশি আসে, এটা অবশ্যই শিখবে, মনে রেখো। এরপর দেখি আমরা কোশ্চেন হচ্ছে টেন, গ্রাফস অ্যান্ড চার্ট। এখানে অনেকে ভুল করে, একটা গ্রাফ দিয়ে সব গ্রাফ উত্তর করবে, টোটালি ভুয়া। তাহলে বত্রিশটি প্রশ্ন এখানে দেওয়া আছে, আমি দিয়েছি সতেরোটি, ম্যাক্সিমাম ষোলো সতেরোটি আমি দিয়েছি, ষোলো সতেরোটি নিয়ে এখানে তেরোটি দিয়েছি, ভুল হয়েছে এখানে তেরোটি। টোটালি কোশ্চেন দিয়েছি মাত্র তেরোটি। নাম্বার অফ ইন্টারনেট বা মোবাইল ফোন বা ফেসবুক ইউজার একটা পড়লে, এখানে একটা পড়লে কিন্তু হচ্ছে, একুশে এটা একটা পড়লে হচ্ছে না। ইন্টারনেটে এবং এখানে মোবাইল ফোন এবং ফেসবুক ইউজার তিনটাই পড়ে যেন একটা লিখতে পারে সেভাবে পড়তে হবে। একটা পড়ে নাম্বার অফ ইন্টারনেট পড়েই তুমি মোবাইল ফোন এবং ফেসবুক ইউজার পড়বা, ইম্পসিবল। তিনটাই পড়তে হবে, তিনটার মধ্যে একটা লিঙ্ক আছে বলেই তিনটা একসাথে দেয়া। একুশে বইমেলা, তাহলে মান্থলি ফ্যামিলি এক্সপেন্ডিচার টোটাল দেখো কোশ্চেন হচ্ছে কতটি, তেরোটি। তেরোটি কোশ্চেন পড়তে হবে, তেরোটিই পড়তে হবে। আবারও বলতেছি, আপনি তিন চারটা পড়ে যাবেন না, তেরোটিই পড়তে হবে। তবে লেখার নিয়মটা যে কোনো একটা ফলো করতে পারো, বলে এই নিয়মে আমি সবগুলো লিখবো সেটা হতে পারে, কিন্তু তেরোটির জন্যই ভিন্ন ভিন্ন কিছু কথা থাকবে। আচ্ছা, এরপরে দেখি কোশ্চেন নং হচ্ছে এগারো, ইমেল অথবা হচ্ছে ইনফর্মাল লেটার। ইমেল এখন পর্যন্ত সতেরোটা বিভিন্ন বোর্ডে আসছে এবং তিরিশটা ইনফর্মাল লেটার আসছে। তাহলে সতেরোটি ইনফ ইমেল আসছে বিভিন্ন বোর্ডে, আর হচ্ছে তিরিশটি ইনফর্মাল লেটার্স আসছে বিভিন্ন বোর্ড পরীক্ষায়। আমি ইমেল দিচ্ছি দেখো এখানে এগারোটা, তাহলে ইমেল দিচ্ছি আমি মাত্র এগারোটা। এই এগারোটাই তোমরা পড়ে যাও এবং এই ইমেলগুলো তোমাকে এমনভাবে শিখতে হবে যেন ইনফর্মাল লেটার আকারে আসলেও তুমি লিখতে পারো। ইদানিং ইমেলটা পরীক্ষায় বেশি আসে বলে ইমেল বেশি দিয়েছি। ইমেলটা এমনভাবে শিখবে যেন লেটারে সেটা লিখতে পারো, আবার লেটারটা এমনভাবে শিখবে যেন সেটা এক কথা ইমেলে লিখতে পারো। দুটো তো একই রকম, খালি লেখার নিয়মটা একটু আলাদা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ লেটার দিয়েছি মাত্র আমি চারটা, তাহলে চারটা লেটার শিখে ফেলো, চারটা লেটার দিয়েছি মাত্র, আর বাকি সবগুলো কিন্তু ইমেল। এবং সর্বশেষ কোশ্চেন হচ্ছে ডায়লগ। এখন পর্যন্ত চব্বিশটি ডায়লগ বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে, আমরা দিয়েছি সেখান থেকে কয়টা, চোদ্দোটি, দশটি ফেলে দিয়েছি।
সেই চোদ্দোটি কি দেখতে পাচ্ছ, একবার এক নম্বর থেকে শুরু করে চোদ্দো নম্বর পর্যন্ত। এটা আপনাকে একটা স্ক্রিনশট দিয়ে এখন থেকে শিখতে হবে। প্রত্যেকটাই আপনাকে টাচ করতে হবে যদি ভালো শিক্ষার্থী হয়ে থাকেন। আর যদি আপনি পাশ করতে চান বা আমি কোনো রকমে ত্রিশ পর থেকে অর্থাৎ চল্লিশ থেকে সত্তর নাম্বারের মধ্যে আমি পেতে চাই, তাহলে প্রথম পাঁচটি, সাতটি, আটটি, দশটি করে শিখে যাও। আমার সাজেশনের প্রথম সাত থেকে আটটি পর্যন্ত ভালো মতো শেখো, আর বাকিগুলো রিড আউট করে যাও, বাংলা মিনিং করে যেন তুমি আসলে লিখতে পারো। আশা করি তোমাদের তোমরা উপকৃত হবে এই সাজেশনটির মাধ্যমে। এখন থেকে ইংলিশ প্রথম পত্র কিভাবে পড়তে হবে সেটা তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো। আজকে থেকে পড়ালেখাটা স্টার্ট করে দাও। তোমাদের প্রতি শুভকামনা রইল। আর আমার এফবি পেজে অবশ্যই জয়েন করে তোমরা ভুলবে না। আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে প্রায় সাড়ে একচল্লিশ হাজার শিক্ষার্থী জয়েন আছে। প্রাইভেট গ্রুপ কিন্তু, এটা কিন্তু পাবলিক না। তবে তুমি রিকোয়েস্ট দিয়ে রাখবে, আমি আমার ইচ্ছা মতো আমি সেটা অবশ্যই সেটা তোমাকে অ্যাপ্রুভ দিয়ে রাখবো। সবাই অনেক ভালো থাকো। আবারও বলতেছি, এখন থেকে ঠিক এই গাইডলাইনে লেখাপড়াটা স্টার্ট করে দাও। শুভেচ্ছা নিরন্তর।